আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে নিউজ টিভি বাংলায়। সঙ্গে আছি আমি পিঙ্কি নূর। শুরুতেই নোভা ফার্নিচার ইন্টেরিয়র সংবাদ শিরোনাম। হাসিনার পতন মেনে নিতে না পারায় চক্রান্ত করছে বললেন রুহুল কবির রিজভী। যত বাধায় আসুক ডক্টর ইউনূসের নেতৃত্বেই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আধুনিক সাবজেক্টের ঠেলায় মাদ্রাসা শিক্ষা কোণঠাসা বললেন ধর্ম উপদেষ্টা। রাতভর বৃষ্টিতে রাজধানীতে জলাবদ্ধতা, চলাচলে চরম ভোগান্তি। ভয়াবহ যানজটে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ভোগান্তিতে যাত্রীরা। বিক্ষোভে অচল পাকিস্তানের আজাদ কাশ্মীর। এবার বিস্তারিত সংবাদ। হাসিনার পতন মেনে নিতে না পারায় চক্রান্ত করছে বললেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বিস্তারিত দেখুন তথ্যচিত্রে।
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, কোনো একটি দেশ চেয়েছে হাসিনাকে টিকিয়ে রেখে আজীবন তারা বাংলাদেশকে তাদের নিয়ন্ত্রণে রাখবে, আবার নতুন করে কারোর উপনিবেশে পরিণত হবে। এই প্রচেষ্টা তারা এখনও করার চেষ্টা করছে। যারা শেখ হাসিনার পতনকে মেনে নিতে পারেনি তারাই দুর্গাপূজার সময় দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত করে যাচ্ছে। শনিবার রাজধানীর নয়াপল্টনে শারদীয় দুর্গাপূজা মণ্ডপ পরিদর্শন এসে এসব কথা বলেন রিজভী।
দিনও হয়নি, ওই মুহূর্তে তাকে ধরে নিয়ে এসছে শেখ হাসিনার গোয়েন্দা পুলিশ। কত ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের। তো আমরা তো একসাথে লড়াই করেছি গণতন্ত্র ফেরানোর জন্য, হিন্দু মুসলমান সব একসাথে। আমাদের এই অর্জন সবার, এটা কোনো বিশেষ ব্যক্তি বা দলের নয়। এটা যেমন গণতন্ত্রের জন্য যে রাজনৈতিক দলগুলো লড়াই করেছেন তাদেরও যেমন অর্জন, গোটা গণতান্ত্রিক সংগ্রামকে যিনি সংগঠিত করেছেন দূরে হলেও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, ঠিক তেমনি এখানে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান কাঁধে কাঁধ মিলিয়ে আমরা হাসিনাকে পতনের পতন করতে আমরা সক্ষম হয়েছি। কেন? যেই দেশটা যদি স্বাধীনতার জন্য সবাই একসাথে লড়াই করতে পারে, আবার নয়া উপনিবেশ তৈরির জন্য যদি কেউ চেষ্টা চালায়, সেটাও তো রুখবে একসাথে হিন্দু মুসলমান সবাই মিলে। এই অঙ্গীকার এবং এই আকাঙ্ক্ষা, এই সাহস সবাই একসাথে আমরা পোষণ করি।
আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞা প্রত্যাহারের কোনো সম্ভাবনা নেই বললেন আইন উপদেষ্টা। বিস্তারিত থাকছে ভিডিও চিত্রে।
আওয়ামী লীগের কার্যক্রমের ওপর দেওয়া নিষেধাজ্ঞা দ্রুত প্রত্যাহার হওয়ার কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি আরও জানান, যখন কোনো দলের কার্যক্রম নিষিদ্ধ করা হয় তখন তা স্থায়ী নাকি অস্থায়ী হবে তা নিয়ে প্রশ্ন থাকে, কিন্তু বর্তমানে আওয়ামী লীগের কার্যক্রমের ওপর দেওয়া নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়া হবে এরকম কোনো সম্ভাবনা আমি দেখছি না। বুধবার অক্টোবরের এক তারিখে দুপুরে বরিশালে পূজা মণ্ডপ পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। বরিশাল সার্কিট হাউজে পৌঁছে অধ্যাপক আসিফ নজরুল নগরীর নতুন বাজার সংলগ্ন শঙ্কর মঠ পরিদর্শন করেন এবং হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দের সঙ্গে সাক্ষাৎ ও কুশল বিনিময় করেন। প্রসঙ্গত, সম্প্রতি জিটিওর ব্রিটিশ মার্কিন সাংবাদিক মেহেদী হাসানকে দেয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগের কার্যক্রমের ওপর নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে এমন কথা বলেছেন বলে বিভিন্ন গণমাধ্যমে প্রচার হয়।
ভালো হতো। কেউ কেউ আবার বলেছে সরকারের, আপনারা জানেন কোনো কোনো সময় বলেছে, এটা মিথ্যা কথা না, যে সরকার আরও অনেক দিন থাকুক, সংস্কার করুক। কিন্তু আমার কথা হচ্ছে সরকারের ইচ্ছা কি সেটা তো আমাদের প্রধান উপদেষ্টা অত্যন্ত স্পষ্ট করে বলেই দিয়েছেন, ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন। যতবার কথা বলছেন উনি ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন। তো ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচনের পরে এক সেকেন্ড, এক মিনিট, এক ঘন্টাও থাকার ইচ্ছা আমাদের নাই। যত তাড়াতাড়ি সম্ভব আমরা স্মুথ ট্রানজিশন অফ পাওয়ারে প্রথম থেকেই বিশ্বাস করতাম। আর আপনি পাহাড়ের ব্যাপারে যারা বলেছেন, ভাই অত্যন্ত বিনয়ের সাথে বলি, এটা খুব স্পর্শকাতর বিষয়। এই বিষয়ে আমার কোনো এক্সপার্ট নলেজ নাই, অনেক সব বিষয় তার থাকার কথা না। তবে আমি একটা জিনিস জানি, আমাদের সরকারের মধ্যে একটা প্রচণ্ড ইনক্লুসিভ একটা অ্যাটিটিউড আছে। আমরা সবাইকে নিয়ে শান্তিতে, সমৃদ্ধির সাথে নিরাপদে বাস করতে চাই।
যত বাধাই আসুক ডক্টর ইউনূসের নেতৃত্বে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বললেন অ্যাটর্নি জেনারেল। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বেই আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনকে সামনে রেখে যত বাধাই আসুক জনগণ তা প্রতিহত করবে। এটাই জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে নতুন সরকারের বৈধতা ও জনগণের সামাজিক চুক্তি। বুধবার অক্টোবরের এক তারিখে ঝিনাইদহ ডায়াবেটিস সমিতির আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন ঝিনাইদহ ডায়াবেটিস সমিতির সভাপতি মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন। সমিতির সাধারণ সম্পাদক মুন্সী কামাল আজাদ পান্নুর সঞ্চালনা করেন। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, অনেকেই বর্তমান সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন। আপনাদের বলতে চাই, দুই হাজার নয় সাল থেকে লাখ লাখ মানুষ রাজনৈতিক হামলা মামলার শিকার হয়েছেন, হাজার হাজার মানুষ গুম হয়েছেন, বিচার বহির্ভূত হত্যার শিকার। ফ্যাসিবাদী হাসিনা সরকারের বিদায়ে সাংবিধানিক সব পথ যখন বন্ধ হয়ে গিয়েছিল, তখন দেশের ছাত্র জনতা জুলাই বিপ্লবের মাধ্যমে হাসিনাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করেছে। ছাত্র জনতার এই বিজয় দেশে গণতান্ত্রিক উত্তরণের পথ উন্মুক্ত করেছে। এই উন্মুক্ত পরিবর্তিত পরিস্থিতিতেই বর্তমান সরকারের বৈধতা দিয়েছে। জনগণ এই সরকারকে সেই ক্ষমতা দিয়েছে।
আধুনিক সাবজেক্টের ঠেলায় মাদ্রাসা শিক্ষা কোণঠাসা, বললেন ধর্ম উপদেষ্টা। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
অতি আধুনিক শিক্ষার নামে মাদ্রাসা শিক্ষা কোরআন হাদিস থেকে সরে গিয়ে কোণঠাসা হয়ে গেছে বলে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। তিনি বলেন, ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে। সবাই ভোট দিতে পারবেন। ভোট হবে দিনের বেলায়, রাতের বেলা নয়। রাজধানীর বকশীবাজারে বুধবার অক্টোবরের এক তারিখে সকালে সরকারি মাদ্রাসা ই আলিয়ার দুশো ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি কথা বলেন। ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেন, মানুষের অধিকার প্রতিষ্ঠায় ছাত্র জনতার রক্তের বিনিময়ে চুয়ান্ন বছর পর সুযোগ এসেছে। এ সুযোগ কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। ধর্ম উপদেষ্টা বলেন, অতি আধুনিক শিক্ষার নামে মাদ্রাসা শিক্ষায় কোরআন হাদিস থেকে সরে গিয়ে কোণঠাসা হয়ে গেছে। মনে রাখতে হবে, মাদ্রাসা শিক্ষা বিশেষায়িত শিক্ষা। আধুনিকতার পাশাপাশি মাদ্রাসা শিক্ষার মূল ভিত্তি থাকতে হবে।
আমি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে স্টুডেন্ট পলিটিক্স নেই, শিক্ষা প্রতিষ্ঠানে পলিটিক্স নেই, কোনো দেশে নাই, ইউরোপে নাই, অক্সফোর্ডে নাই, ক্যামব্রিজে নাই। আমাদের দেশের রাজনীতিবিদরা ফর the political সেক তারা আমাদের স্টুডেন্টদেরকে ব্যবহার করে। আমার অন্তর কাঁদে আমাদের এই এই শিক্ষা প্রতিষ্ঠানে স্টুডেন্ট পলিটিক্স নামের দুর্বৃত্তপনা বন্ধ করে দিতে হবে।
দুর্ভোগের প্রতিবাদে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ। বিস্তারিত থাকছে তথ্যচিত্রে।
মঙ্গলবার রাতের বৃষ্টিতে তলিয়ে গেছে সাভার আশুলিয়ার বিভিন্ন এলাকা। সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছে তেঁতুলঝোড়া ইউনিয়নের বাসিন্দারা। দুর্ভোগের প্রতিবাদে ঢাকা আরিচা মহাসড়কে অবরোধ করে বিক্ষোভ করছে এলাকাবাসী। বিক্ষোভের কারণে অবরোধ স্থলের উভয় পাশে তীব্র যানজটের সৃষ্টি হয়। জানা যায়, সামান্য বৃষ্টিতে শোভাপুর ও ফুলবাড়িয়া এলাকার বেশ কিছু অংশ পানিতে তলিয়ে যায়। নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় দীর্ঘদিন ধরে সেখানে বৃষ্টির পানি জমে থাকে। এভাবে ওই এলাকার কয়েকশো পরিবার চরম দুর্ভোগের শিকার হচ্ছে। প্রশাসনকে বারবার জানানোর পরেও কোনো ব্যবস্থা না নেওয়ার ভুক্তভোগীরা আজ ঢাকা আরিচা মহাসড়ক অবরোধের কর্মসূচি দেন।
শ্রীপুরে বিএনপির নতুন সদস্য ও নবায়ন উপলক্ষে সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন তথ্যচিত্রে।
গাজীপুরের শ্রীপুর পৌর এলাকার গড়গড়িয়া মাস্টারবাড়ি গিলারচালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে শ্রীপুর পৌর পাঁচ নং ওয়ার্ড বিএনপির কমিটি গঠনকল্পে নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন উপলক্ষে বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হয়। পৌর বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ হুমায়ুন কবির সরকারের সভাপতিত্বে এবং সদস্য সচিব বিল্লাল হোসেন ব্যাপারীর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu. এ সময় বক্তব্য রাখেন পৌর বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি আবুল মনসুর মণ্ডল, পৌর বিএনপির এক নং যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন ব্যাপারী, শ্রীপুর পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নজরুল ইসলাম মিলন। এই সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের হাজারো নেতৃবৃন্দ।
রাতভর বৃষ্টিতে রাজধানীতে জলাবদ্ধতা, চলাচলে চরম ভোগান্তি। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
মঙ্গলবার দিবাগত রাত একটার পর শুরু হওয়া বৃষ্টি ভোর পর্যন্ত অব্যাহত থাকে। বিরামহীন বৃষ্টিতে রাজধানীর বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সড়কে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। এতে ভোর থেকেই দুর্ভোগে পড়েন যাত্রী ও পথচারীরা। টানা বৃষ্টিতে রাজধানীর নিউ মার্কেট, পল্টন, রামপুরা, কাকরাইল, মিরপুর, কাজীপাড়া, কালশী ও মতিঝিলের বেশ কিছু সড়কে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। ফলে সরকারি ছুটির দিনেও সড়কে যানবাহনের জটলা বাড়ছে। পানির কারণে কিছু স্থানে সিএনজি চালিত অটোরিকশাকে বিকল হতে দেখা গেছে। নির্দিষ্ট কিছু এলাকার অতিরিক্ত সক্রিয় হয়ে উল্লেখযোগ্য বৃষ্টিপাত ঘটাবে।
সাভারে উৎসব মুখর পরিবেশে শুরু হয়েছে দুর্গাপূজা। বিভিন্ন মণ্ডপে মণ্ডপে ঘুরে ঘুরে উপহার ও সার্বিক খোঁজ খবর নিচ্ছে সাভার পৌর বিএনপির নেতাকর্মীরা। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
মঙ্গলবার বিকেলে সাভার পৌর এলাকার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করে ঢাকা জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রাশেদুল আহসান রাশেদ। এ সময় তিনি মণ্ডপে আর্থিক উপহার তুলে দেন এবং দুর্গাপূজার সার্বিক খোঁজ খবর নেন। এ সময় সেখানে আরও উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসিবুর রহমান খান, সাভার পৌর বিএনপির সাবেক আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আনোয়ার হোসেন খান, মোহাম্মদ সোবহান মিয়া সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সাভার পৌর যুবদল সহ বিএনপির অন্যান্য সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ সময় তিনি জানান, bangladesh সকলের তাদের নিজ নিজ ধর্ম উৎসবের সাথে পালন করবে। আমরা সকলেই সকলের সহযোগিতা কামনা করি।
আপনাদের সারা বাংলাদেশের জনগণের সামনে উপস্থাপন করেছে। সেই একত্রিশ দফার মধ্যে ষোলো নম্বর দফায় আছে ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ ও কার্যকর নিশ্চয়তা প্রদান, এই ষোলো নম্বর দফাটিতে রয়েছে। তো আমি আশা করব আপনারা সেই সুযোগটি বিএনপিকে করে দিবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, তারা যেন এই একত্রিশ দফার বাস্তবায়ন করতে পারে। বিশেষ করে এই ষোলো নম্বর দফাটি যেখানে উল্লেখ রয়েছে সকলে তার ধর্ম স্বাধীনভাবে পালন করবে, তার ধর্মের ধর্মীয় কর্মকাণ্ড চালিয়ে যাবে। আর সাভারে আমাদের একে অপরের সাথে অত্যন্ত সুসম্পর্ক। আমি আপনাদেরকে বলতে চাই যে আমার বাসা এখান থেকে ব্যাংক টাউনে, আপনারা যে কোনো সময় আমাকে ডাকলেই আপনারা পাবেন, ইনশাল্লাহ আমি চলে আসব, আপনাদের পাশে থাকবো। আমরা বিএনপি যুবদল, ছাত্রদল, বিএনপি সকল অঙ্গ সংগঠন আপনাদের পাশে রয়েছি। আমাদের দলীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ রয়েছে আপনাদের পাশে থাকার। ইনশাল্লাহ সুন্দরভাবে আপনারা এই পূজা উৎসব শেষ করবেন, সমাপ্ত হবে সুন্দরভাবে, আনন্দ ঘনভাবে, এবং আমরা আপনাদের পাশে রয়েছি, থাকবো। সকলকে আবারও অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান ধন্যবাদ।
নাটোরের বড়ই গ্রামে স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলন, বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
স্বেচ্ছাসেবক জনতা গড়ে তোলো একতা, এই প্রতিপাদ্য নাটোরের বড়াইগ্রাম উপজেলার নগর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে উপজেলার নগর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আয়োজনে কয়েনবাজার এলাকায় এই কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। কর্মী সম্মেলনে নগর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহানিব হোসেন সুজনের সভাপতিত্বে ও নগর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আশরাফুল ইসলাম আস্তলের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মিজানুর রহমান।
সড়ক দুর্ঘটনা রোধে প্রয়োজন স্বতন্ত্র সড়ক নিরাপত্তা আইন, বিস্তারিত দেখুন তথ্যচিত্রে।
সড়ক দুর্ঘটনা রোধে প্রয়োজন স্বতন্ত্র সড়ক নিরাপত্তা আইন। ইতিমধ্যে সরকার তা অনুধাবন করেছে এবং এই আইনের খসড়া তৈরিতে কমিটি গঠন করা হয়েছে বলে জানিয়েছে নিরাপদ সড়ক চাই। বুধবার অক্টোবরের এক তারিখে দুপুরে প্রেস ক্লাবে জাতীয় নিরাপদ সড়ক দিবস উপলক্ষে মাসব্যাপী কর্মসূচির উদ্বোধন ও সড়ক নিরাপত্তার সুনির্দিষ্ট প্রস্তাবনার প্রেক্ষিতে সংবাদ সম্মেলনে এই তথ্য জানায় তারা।
টানা চার দিন পর স্বস্তি ফিরেছে খাগড়াছড়িতে, বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
টানা চার দিন পর স্বাভাবিক অবস্থায় ফিরতে শুরু করেছে খাগড়াছড়ি। দূরপাল্লার গাড়ি ছেড়ে যাচ্ছে, খুলছে দোকানপাটও। অবরোধ কর্মসূচি আগামী পাঁচ অক্টোবর পর্যন্ত স্থগিত করায় ধীরে ধীরে স্বাভাবিকতায় ফিরছে পাহাড়ি এই জনপদ। খাগড়াছড়িতে চার দিন পর অবরোধ প্রত্যাহার করায় সড়কে যান চলাচল স্বাভাবিক হয়েছে। বুধবার অক্টোবরের এক তারিখে সকাল থেকে পুরোদমে না হলেও দূরপাল্লার কিছু কিছু গাড়ি ছেড়ে যাচ্ছে। বাস কাউন্টারগুলোতে যাত্রীদের উপস্থিতি দেখা যাচ্ছে।
ধামরাইহাটে ইউএনওর বিরুদ্ধে গর্ভবতী নারীকে মারধরের অভিযোগ, এলাকাবাসীর মানববন্ধন, বিস্তারিত থাকছে তথ্যচিত্রে।
নওগাঁর ধামাইরহাটে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ও পৌরসভার প্রকৌশলীর বিরুদ্ধে গর্ভবতী নারীকে মারধর ও অশ্লীলতাহানির অভিযোগে মানববন্ধন করেছেন স্থানীয়রা। অভিযুক্তদের অপসারণ ও শাস্তির দাবিতে মঙ্গলবার অক্টোবরের এক তারিখে দুপুরে উপজেলা চত্বরে ঘণ্টাব্যাপী এই কর্মসূচি পালিত হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, ধামাইরহাট পৌরসভার একটি ময়লার গাড়ি উপজেলার মঙ্গলকোঠা আবাসিক এলাকায় ময়লা ফেলতে গেলে এলাকাবাসীর সঙ্গে প্রথমে বাগবিতণ্ডা হয়।
বিষয়টি জানতে পেরে বেলা এগারোটার দিকে ইউএনও শাহরিয়ার রহমান ও পৌর প্রকৌশলী আব্দুস সালাম ঘটনাস্থলে যান। সেখানে উপস্থিত হয়ে তারা স্থানীয়দের সঙ্গে কথা বলার এক পর্যায়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এ সময় ইউএনও ও তার সঙ্গে থাকা লোকজন কয়েকজনকে মারধর করেন।
ভয়াবহ যানজটে ঢাকা চট্টগ্রাম ও ঢাকা সিলেট মহাসড়ক ভোগান্তিতে যাত্রীরা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
শারদীয় দুর্গাপূজায় টানা চার দিনের ছুটিকে কেন্দ্র করে রাজধানী ও আশপাশ থেকে গ্রামের পথে মানুষের ঢল নেমেছে। এতে প্রধান দুটি সড়ক ঢাকা চট্টগ্রাম এবং ঢাকা সিলেটে মহাসড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। সাইনবোর্ড থেকে মেঘনা টোল প্লাজা পর্যন্ত প্রায় উনিশ কিলোমিটার দীর্ঘ যানজট দেখা দিয়েছে। একই সঙ্গে ঢাকা সিলেট মহাসড়কের বিভিন্ন অংশেও গাড়ির ধীরগতি ও থেমে থেমে চলার খবর পাওয়া গেছে।
এবার আন্তর্জাতিক সংবাদ। ফিলিপাইনে ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে উনসত্তর। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ফিলিপাইনের মধ্য অঞ্চলে ছয় দশমিক নয় মাত্রার শক্তিশালী ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে উনসত্তর জনে। মৃত্যুর খবর পাওয়া গেছে, আহতের সংখ্যা দেড় শতাধিক। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে শঙ্কা করা হচ্ছে। প্রথম কম্পনের পর নিকটবর্তী এলাকায় অন্তত চার দফা পাঁচ মাত্রার বেশি শক্তিশালী আফটার শক অনুভূত হয়। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানায়, প্রাথমিকভাবে ছাব্বিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেলেও বুধবার অক্টোবরের এক তারিখে নতুন করে নিশ্চিত হওয়া সংখ্যাটি আপাতত উনসত্তর জন। তবে ভয়াবহ এক ভূমিকম্পে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
হাই রিস্ক জোনে ঢুকে পড়েছে গাজা অভিমুখী নৌবহর। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
গাজা অভিমুখে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবীদের সর্ববৃহৎ নৌবহর the Global Sumud Flotilla high risk জোনে ঢুকেছে। হামলার পাশাপাশি এই বহরে বাধা দিতে দখলদার ইসরায়েলের অপতৎপরতায় বাড়ছে উদ্বেগ। বুধবার অক্টোবরের এক তারিখে সকালে গাজা উপকূল থেকে থেকে একশো পঞ্চাশ নটিক্যাল মাইল দূরে থাকা অবস্থায় বহরে থাকা দুটি নৌযানের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এর পেছনে ইসরায়েলের কারসাজিকে দোষারোপ করেছেন বহরে থাকা স্বেচ্ছাসেবীরা। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার নিরাপত্তায় একাধিক ড্রোন দিয়ে নজরদারি অব্যাহত রেখেছে তুরস্ক। জরুরি খাদ্য ও চিকিৎসা সরঞ্জাম পৌঁছে দিয়েছে তুরস্কের রেড ক্রিসেন্ট শাখা।
বাজেট দ্বন্দ্বে যুক্তরাষ্ট্র, শাটডাউনে কার্যত অচল ট্রাম্প প্রশাসন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ট্রাম্প প্রশাসন ও রিপাবলিকানরা শাটডাউনের জন্য ডেমোক্র্যাটদের দায়ী করেছে। অর্থবছরের শেষ দিনেও প্রশাসনের ব্যয় সংক্রান্ত বিল নিয়ে রিপাবলিকান ও ডেমোক্র্যাটরা একমত হতে না পারায় যুক্তরাষ্ট্রের সেনেটে সংক্রান্ত বিল পাশ করা যায়নি।
ফলে আলোচনা অবস্থায় মুখে পড়েছে দেশটির সরকার। শেষ মুহূর্তেও বিলটি অনুমোদন না হওয়ার কারণে সরকারি তহবিল থেকে অর্থ ছাড় স্থানীয় সময় মধ্যরাতে বন্ধ হয়ে গেছে। এ কারণে জরুরি সেবা ছাড়া অন্য সব সরকারি কার্যক্রম বন্ধ হয়ে গেছে। এদিকে ঢাকায় যুক্তরাষ্ট্রের দূতাবাসের ভেরিফাইড ফেসবুক পাতায় স্টেট ডিপার্টমেন্টের লোগোর ছবি সহ দেয়া এক পোস্টে বলা হয়েছে, পূর্ণ কার্যক্রম শুরু না হওয়া পর্যন্ত বরাদ্দের ঘাটতির কারণে জরুরি নিরাপত্তা বিষয়ক তথ্য ব্যতীত এই অ্যাকাউন্টটি নিয়মিত আপডেট করা হবে না।
বিক্ষোভে অচল পাকিস্তানের আজাদ কাশ্মীর, নিহত এক। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
পাকিস্তানের দখলকৃত আজাদ কাশ্মীরে তীব্র বিক্ষোভ শুরু হয়েছে গত উনত্রিশে সেপ্টেম্বর সোমবার থেকে। ইতিমধ্যেই সেই বিক্ষোভে নিহত হয়েছেন একজন এবং আহত হয়েছেন কমপক্ষে বারো জন। আহতদের মধ্যে একজন পুলিশ সদস্য আছেন। এক প্রতিবেদনে পাকিস্তানের জাতীয় দৈনিক ডন জানিয়েছেন, খাদ্যদ্রব্যের মূল্য ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি, ক্রমবর্ধমান বেকারত্বের প্রতিবাদ এবং পার্লামেন্টে আজাদ কাশ্মীরের আসন সংখ্যা বাড়ানোর দাবিতে সোমবার আজাদ কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদে হরতাল কর্মসূচি ঘোষণা করে শুরু করে পাকিস্তানি কাশ্মীর ভিত্তিক রাজনৈতিক দল Jammu Kashmir joint Awami action committee. মঙ্গলবার আওয়ামী অ্যাকশন কমিটির বিক্ষোভ কর্মসূচিতে যোগ দেয় হাজার হাজার মানুষ।
এবার খেলার সংবাদ। ক্রিকেটের আগে ইলেকশনের ফিক্সিং বন্ধ করেন বললেন তামিম ইকবাল। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি আসন্ন পরিচালক পর্ষদ নির্বাচনে নিজের মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন তামিম ইকবাল। তার সঙ্গে আরও চোদ্দ জন প্রভাবশালী প্রার্থী এই নির্বাচন থেকে সরে গেছেন। মনোনয়ন প্রত্যাহারের কারণ ব্যাখ্যা করে তামিম বলেন, মনোনয়ন প্রত্যাহার করেছি কারণ নির্বাচনটি নোংরামি ও অগ্রহণযোগ্য।
আমাদের নমিনেশনটা উইথড্র করেছি। আমি সহ প্রায় চোদ্দ পনেরো জনের মতো এই জিনিসটা আমরা উইথড্র করেছি। আর এটা উইথড্র করার রিজনটা খুবই ক্লিয়ার। এখানে আমার কাছে মনে হয় না যে আমাকে খুব ডিটেলসে বা ব্যাখ্যা করে আপনাদেরকে কোনো কিছু বলার আছে। আমি শুরুর থেকে একটা কথা বলে আসছি যে ইলেকশনটা কোন দিকে যাচ্ছে বা কিভাবে হচ্ছে, এই জিনিস নিয়ে আপনারা সবাই এখন ক্লিয়ার। যখন যেমন মনে হচ্ছে, যখন যা মনে হচ্ছে তখন তা করা হচ্ছে। এটা এটা আসলে ইলেকশন না, এটা ইলেকশন না। আর ক্রিকেটের সাথে এই জিনিসটা কোনো দিক থেকেই মানায় না।
বিশ্বকাপে শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীত গেয়ে ভাইরাল শিল্পী, বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
শুরু হয়েছে নারীদের ওয়ানডে বিশ্বকাপ। মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বর ভারত শ্রীলঙ্কা ম্যাচ দিয়ে পর্দা উঠেছে বিশ্বকাপের তেরোতম আসরের। নারী বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচের আগে নিজ দেশের জাতীয় সঙ্গীত জনগণমন পরিবেশন করেন কণ্ঠশিল্পী শ্রেয়া ঘোষাল। তার সঙ্গে কণ্ঠ মেলান হারমানপ্রীত করুরা। এরপর লঙ্কান জাতীয় সঙ্গীত শ্রীলঙ্কা মাতা পরিবেশন করেন শ্বেত শুভ্র পোশাক পরিহিত একজন শিল্পী।
তার সঙ্গে গলা মেলান আতাপাতু হারশিতারা। মুহূর্তেই ভাইরাল হয় এই গান। শ্রীলঙ্কা মাতা তো আগেই শোনা হয়েছে, কিন্তু এই শিল্পীকে তো অনেকেই দেখেননি বা শোনেননি। লঙ্কান এই শিল্পীর নাম নোয়ান্দিকা সেনারত্নে। তিনি মূলত একজন প্লেব্যাক সিঙ্গার। প্লেব্যাকের পাশাপাশি সোপ্রানো, অপেরা ও গজল পরিবেশনায়ও তার কম জুড়ি নেই। জনপ্রিয় reality T V show Derana Dream Star এ অংশগ্রহণ করে ব্যাপক জনপ্রিয়তা পান নোয়ান্দিকা। হন নবম মৌসুমে প্রথম রানার আপ।
এবার আবহাওয়ার সংবাদ। পাঁচ অক্টোবর পর্যন্ত থাকতে পারে দেশে শক্তিশালী বৃষ্টি বলয়ের প্রভাব। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
আগামী পাঁচই অক্টোবর পর্যন্ত দেশের ওপর একটি শক্তিশালী মৌসুমি বৃষ্টি বলয়ের প্রভাব থাকতে পারে। এর ফলে দেশের আশি শতাংশ এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে bangladesh ওয়েদার অবজারভেশন টিম। এটি চলতি বছরের তেরোতম এবং মৌসুমি বৃষ্টি বলয়গুলোর মধ্যে নবম। এবারের এই বৃষ্টি বলয় দেশের প্রায় আশি শতাংশ এলাকা জুড়ে সক্রিয় থাকবে এবং বেশ কিছু অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘটাতে পারে। বিশেষ করে দেশের পশ্চিম ও উত্তর পশ্চিম অঞ্চলে এবং দক্ষিণ অঞ্চলে এর প্রভাব সবচেয়ে বেশি দেখা যাবে বলে জানিয়েছে সংস্থাটি।
আজ এ পর্যন্তই। আমাদের সর্বশেষ নিউজের আপডেট পেতে আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব ও ফেসবুকে পেজে লাইক এবং কমেন্ট করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।